সুপ্রিয় দর্শক, যাতে মানে সেরা, সে আবারও ইন্ডিয়ান বলদ নিয়ে আসলাম আমাদের পাঁচবিবি থেকে। সেরা মানের কালেকশন দেখতে পাচ্ছেন, কেমন কালেকশন এবং ধামাকা অফারে থাকবে আজকে। বড় বড় বলদ যারা নিতে চান, এরকম হাই কোয়ালিটি সম্পন্ন বড় বলদ নিতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দুটা লাভই আছে, বলদগুলো লাভই মাশাআল্লাহ অনেক সুন্দর মোটামুটি দেখেন।
দেখেন সেরা মানের বলদ, অনেক বলদ আজকে উঠছে ইনশাল্লাহ হাটে। বলা যায় যেমন যায় বলদ চায় তেমন বলদ দিয়ে যাচ্ছে। দেখেন বিশাল বিগ বিগ সাইজের। হাটে সপ্তাহে একদিন বসে, মঙ্গলবার। আজকের তারিখটা বলে দর্শক, আজকের তারিখটা হচ্ছে 21শে জানুয়ারি 2024 ইংরেজি তারিখ দর্শক। সেই হাই কোয়ালিটি সম্পন্ন যাতে মানে সেরা যারা বলদ নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরকম বড় অ্যাভেলেবেল বলদ নিতে চাইলে দর্শক দেখতেছেন কেমন বলদ আজকে হাঁটতে উঠেছে, নতুন কালেকশন। যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেরা মানের সর্ববৃহত্তম এই জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর হাট। দেখেন মাথা হরিয়ানি, এক কথায় বলা যায় হরিয়ানি বলদ, সেরা মানে হরিয়ানি বলদ যারা এবং লোড মাংস যেমন বলদ নিতে চান তেমন বলদে পাবেন ইনশাআল্লাহ। সেরা মানে সব হাই কোয়ালিটি সম্পন্ন এবং বড় সিংহের বলদ নিতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এরকম সীমিত দাম দেখেন। তবে ইন্ডিয়ান গরুর বাজার ঠিক থাকে না, সবসময় গরুর দাম বলা যায় না। তো যারা নেবেন অবশ্যই অবশ্যই আলোচনা সাপেক্ষে কথা হবে। এরকম হরিয়ানা বলদ নিতে চাইলে সরাসরি আলোচনা সাপেক্ষে। দেখতেছেন কিরকম বলদ এবং কিরকম হাইব্রিড সম্পন্ন হবে দর্শক।